उसको ज़्यादा छेड़ना अगर लोग करता है तो वो एक बार अंग्रेज से पूछे, फिर सोवियत यूनियन से पूछे, फिर अमेरिका से पूछे।
ভারত সফরে এসে আফগানিস্তানের বিদেশমন্ত্রী যখন হুমকি দিচ্ছেন পাকিস্তানকে, তখন এভাবেই টেনে এনেছেন আমেরিকার প্রসঙ্গ। ভারতে বসে নাম না করে মার্কিন যুক্তরাষ্ট্রকেও হুঁশিয়ারি দিয়েছেন আফগান বিদেশমন্ত্রী। গত আঠারোই সেপ্টেম্বর ব্রিটেন সফরে গিয়ে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি নিয়ে আচমকা বিস্ফোরক মন্তব্য করেন ট্রাম্প। বলেছিলেন, আফগানিস্তানের বাগরাম বিমান ছাউনি ফেরত পেতে তালিবানের সঙ্গে নাকি আলোচনা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার। ভারত থেকে আফগান বিদেশমন্ত্রী সাফ জানিয়ে দিলেন, আফগানিস্তানে কারো সামরিক উপস্থিতি বা হস্তক্ষেপ মানবে না তালিবানরা।
او له دې وروسته به هم هیچا ته اجازه ورنه کړي چې هغه په افغانستان کې نظامي مداخله وکړي او یا په افغانستان کې نظامي حضور ولري.
Afghanistan has a long history of safeguarding its independence, sovereignty, and combating occupations. Uh, and even after this, Afghanistan will not allow uh, military interventions or military presence of anyone.
গত শতকে আফগানিস্তানে যখন ছিল কমিউনিস্ট প্রভাব, তখন মস্কোর অর্থানুকূল্যে বাগরাম বিমান ঘাঁটিকে সাজিয়ে তোলে তৎকালীন কাবুল সরকার। বিমান ঘাঁটির নিয়ন্ত্রণও ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের হাতে। উনিশশো উননব্বই সালে আফগানিস্তানে ক্ষমতার হাতবদল হয়, আফগানিস্তান ছাড়ে সোভিয়েত ফৌজ। দু হাজার এক সালে আফগানিস্তানকে কবজায় এনে বাগরাম বিমান ঘাঁটিকে নতুন করে সাজিয়ে তোলে মার্কিন যুক্তরাষ্ট্র। দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশে ধীরে ধীরে কাবুল ত্যাগ করে মার্কিন সেনা। সে সময়ই আফগানিস্তানে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় ফেরে তালিবানরা। বাগরাম নিয়ে এখন অনেক বেশি আগ্রাসী ডোনাল্ড ট্রাম্প, কিন্তু আমেরিকাকে সে সুযোগ দিতে নারাজ আফগানিস্তানের বর্তমান শাসক তালিবানরা। Calcutta news.